মহামান্য আপিল বিভাগের রায়ের পরিপ্রেক্ষিতে আমাকে যে মেয়র হিসেবে।
বিএনপি নেতা ইশরাক হোসেন আগে থেকেই ঘোষণা দিয়েছিলেন, সরকার যদি তাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর আয়োজন না করে তাহলে সমর্থকদের নিয়ে নিজেই শপথ পাঠের আয়োজন করবেন। দফায় দফায় হুঁশিয়ারি দিলেও তাতে সাড়া দেয়নি অন্তর্বর্তী সরকার। মাঝখানে ঈদের ছুটির কারণে কিছুটা বিরতি নিয়ে আবারও মাঠে নেমেছে ইশরাক সমর্থকরা। শুরু থেকেই নগর ভবনের প্রধান ফটকে তালা দিয়ে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন তারা। এর মধ্যে রোববার ইশরাক হোসেন ঘোষণা দেন, প্রধান ফটকে তালা থাকলেও জনগণের দৈনন্দিন সেবা চালু করবেন তিনি। সেই সঙ্গে দাবি আদায়ের আন্দোলনও চালিয়ে যাওয়া হবে। এ নিয়ে সোমবার নগর ভবনের কনফারেন্স রুমে একটি সভা করেছেন ইশরাক হোসেন। সভার ব্যানারে ইশরাকের নামের আগে মাননীয় মেয়র লেখা লক্ষ্য করা গেছে। সেই ছবি আবার ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সভা সূত্রে জানা যায়, সোমবার সকাল 11টার দিকে নগর ভবনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করা হয়। পরিচ্ছন্ন ঢাকা ও নাগরিক সেবা নিশ্চিত এই সভার আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। এ সময় ইশরাক হোসেন অভিযোগ করেন, আগামী জাতীয় নির্বাচনে অবৈধ সুযোগ সুবিধা গ্রহণ করতেই ডিএনসিসিতে প্রশাসক বসতে দেওয়া হয়েছে। দীর্ঘদিন আন্দোলন চলার ফলে নাগরিক সেবা নিয়েও ভাবতে হচ্ছে। তবে আন্দোলনের শুরু থেকে সব জরুরি সেবা প্রদান চলমান ছিল বলে দাবি করেন তিনি। ইশরাক আরও বলেন, বেশ কিছুদিন ধরে রাজধানীতে ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। আজকে তিনি ৭০টির অধিক ওয়ার্ডের পরিচ্ছন্ন পরিদর্শকদের সঙ্গে এসব নিয়ে আলোচনা করেছেন। তিনি জানান, পরিচ্ছন্ন পরিদর্শকদের উদ্দীপনা উৎসাহ ছাড়াও যে কোনো সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। এর পাশাপাশি ডেঙ্গু নিয়ন্ত্রণ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে তাদের প্রতি আহ্বান জানানো হয়েছে। Ashraful Islam, BIJOY TV, news desk.